কাঁচরাপাড়ার পুরপ্রধানের নাম ভোটার তালিকায় দু জায়গায়, সাংবাদিক বৈঠক ডেকে নথি তুলে ধরলেন বিজেপি নেতা সুদীপ্ত দাস। কাঁচরাপাড়ার পুরপ্রধান কমল অধিকারীর নাম ভোটার তালিকায় দু জায়গায় জ্বলজ্বল করছে। এই বিষয়ে রবিবার নথি তুলে ধরে সাংবাদিক বৈঠক করেন বীজপুরের বিজেপি নেতা সুদীপ্ত দাস। কাঁচরাপাড়ার প্রধান নাগরিকের নাম ভোটার তালিকায় দু জায়গায় কেন, তা নিয়ে এদিন প্রশ্ন তুললেন সুদীপ্ত দাস। তার বক্তব্য, পুরপ্রধানের নাম যদি দু জায়গায় থাকে তাহলে বাকিদের কি অবস্থা হবে।
বিষয়টা হচ্ছে যে তৃণমূল কংগ্রেস এসআইআর নিয়ে কেন ভয় পাচ্ছে? সারা দেশ জুড়ে এসআইআর হচ্ছে, বিহারে হয়েছে, বাংলাতেও হবে। ভোটার লিস্ট সংশোধন, তাতে তৃণমূল কংগ্রেসের এত ভয় কেন? তার কারণ আপনাদের আজকে বলার জন্য এলাম। মানে আপনারা ভাবুন যে তৃণমূল কংগ্রেস কেন ভয় পাচ্ছে তা দেখাবো। আমাদের কাঁচরাপাড়া পৌরসভার পৌরপ্রধান, কাঁচরাপাড়া মিউনিসিপ্যালিটির চেয়ারম্যান কমল অধিকারী, অর্থাৎ শহরের প্রথম নাগরিক, একজন সম্মানীয় সচেতন মানুষ। মানে আমরা অন্তত তাই ভাবি যে পৌরপ্রধান আমাদের কাছে অত্যন্ত সম্মানের এবং তিনি অবশ্যই একজন সচেতন মানুষ, শিক্ষিত বলেও দাবি করেন এবং আমরা তা মানিও। সেই কমল অধিকারী ভোটার এক তো হচ্ছে, ধরুন তিনি আমাদের কাঁচরাপাড়া পৌরসভার চেয়ারম্যান, ফলে তিনি বীজপুরের ভোটার, 103 বীজপুর কমল অধিকারী, এই যে পার্ট নাম্বার 197, সিরিয়াল নাম্বার 16, বীজপুরের ভোটার, 197 পার্টে উনি হচ্ছে ভোটার। পিতার নাম সন্তোষ অধিকারী, 197 পার্টে। এই কমল অধিকারী পৌরপ্রধান, সচেতন নাগরিক, এক নম্বর নাগরিক, তৃণমূল কংগ্রেসের নেতা, তার আবার 104 নৈহাটি বিধানসভায় ভোটার লিস্টে নাম, পার্ট নাম্বার 71, সিরিয়াল নাম্বার 26। অর্থাৎ তৃণমূল কংগ্রেসের নেতা, পৌর প্রধান, সাধারণ কোনো কর্মী নন বা সাধারণ লোক নন, তার দু জায়গায় প্রধান, দু জায়গায় ভোটে নাম। ভারতীয় সংবিধানে এটা হওয়া উচিত? এবার এইগুলোকে যদি ঝাড়াই বাছাই করতে হয়, তৃণমূল কংগ্রেসের গায়ে লাগছে। আসলে বহু ভুয়ো ভোটারে ভরে আছে। আর চেয়ারম্যানের থেকে আমরা আরেকটু সচেতনতা আশা করি। চেয়ারম্যান যার উপর আমাদের শহরের দায়িত্ব, আমাদের শহরকে সুস্থ, আমাদের শহরকে ভালো রাখার দায়িত্ব এবং শহরকে সঠিক শিক্ষা দেওয়ার দায়িত্ব যার উপর, সঠিকভাবে চালনা করার দায়িত্ব, তার এত ইরেসপন্সিবল তিনি, এটা আমাদের কাছে কাম্য নয়। এবার প্রশ্ন হচ্ছে আমাদের কাছে, এটা কি তার মানে এইভাবে দু জায়গায় ভোটের নাম রেখেছেন উনি? যে দলে চেয়ারম্যান দু জায়গায় নাম রাখতে পারে, সে জায়গায় বাকিদের কি অবস্থা হবে আপনারা একটু ভাবুন।
তার দাবি, তৃণমূলের নেতাকর্মীদের নাম ভোটার তালিকার একাধিক জায়গায় আছে রয়েছে, কিন্তু সেই কারণেই এসআইআর নিয়ে এত আপত্তি শাসক দলের। তবে বিষয়টি তারা নির্বাচন কমিশনে জানিয়েছেন।
তৃণমূল কংগ্রেসের কাঁচরাপাড়া মিউনিসিপ্যালিটির চেয়ারম্যান কমল অধিকারী একদম 103 বীজপুর এবং 104 নৈহাটি বিধানসভায় দু জায়গায় ভোটে নাম। আপনারা নির্বাচন কমিশনের এখান থেকে গিয়েই আপনারা নির্বাচন কমিশনের সাইট খুলে দেখবেন জলজল করছে দুটো নাম, 103 বীজপুরে এবং 104 বীজপুরে। একটা হচ্ছে বীজপুরে হচ্ছে 197 পাটে আর নৈহাটিতে 71 নম্বর পাটে।
ভূগোল বসে আছে এরকম তাহলে যদি
তো ভুয়ো ভোটার, এটাই তো তৃণমূল কংগ্রেসের এত অসুবিধার আপত্তির কারণ কি? যে দলের চেয়ারম্যানের দু জায়গায় নাম, যে দলের, আমি স্পেসিফিক কথাটা বলছি শুনবেন, যে দলের চেয়ারম্যানের দু জায়গায় ভোটে নাম, সে দলে বাকি কি অবস্থা হতে পারে, কি করে রেখেছে ভাবুন। ইলেকশন কমিশন এই ঝাড়াই বাছাই যখন মন দিচ্ছে তখন এদের গায়ে লেগে যাচ্ছে, কারণ ওদের জেতার মূল ভিত্তি হচ্ছে এই ভুয়ো ভোটার। আমরা ইলেকশন কমিশনে কমপ্লেন করে দেবো, আজকেই করে দিচ্ছি, এবং এটা তো নাম তো কাটাই যাবে। সাথে আমরা সাধারণ মানুষের কাছে আপনাদের মাধ্যমে বলবো যে আপনারা সকলে সহযোগিতা করুন এবং ভুয়ো ভোটারদের চিহ্নিত করুন। প্রয়োজনে আপনাদের কাছে এরকম অবৈধ ভুয়ো বা কাঁচরাপাড়ায় যা হচ্ছে ইদানিং অনুপ্রবেশকারীতে ভরে গেছে, এরকম খোঁজ যদি থাকে বেনামে আমাদের কাছে জানান। আমরা আপনাদের নাম পরিচয় সম্পূর্ণ গোপন থাকবে, কিন্তু আমরা আমাদের শহরকে, আমাদের বিধানসভাকে অনুপ্রবেশকারী মুক্ত রাখবো। এবং এই ভুয়ো ভোটার বীজপুর বিধানসভায় আমি বলছি আমার অ্যাজামশন, এটা আমার ব্যক্তিগত অ্যাজামশন বলছি, এটা তো সময়ে মিলিয়ে নেওয়া যাবে, আজ বলে রাখছি।
বিজেপি নেতা সুদীপ্ত দাস জোরের সঙ্গে দাবি করেন, বীজপুর বিধানসভা কেন্দ্রে ভুয়ো ভোটার কমপক্ষে 10,000। এই ভুয়ো ভোটারকে হাতিয়ার করেই প্রতি নির্বাচনে ফলস ভোট দিচ্ছে শাসক দল তৃণমূল কংগ্রেস।
বীজপুর বিধানসভায় আমি বলছি আমার অ্যাজামশন, এটা আমার ব্যক্তিগত অ্যাজামশন বলছি, এটা তো সময়ে মিলিয়ে নেওয়া যাবে, আজ বলে রাখছি অন ক্যামেরা, বীজপুরে কিছু না হলেও 10,000-এর উপরে ভুয়ো ভোটার যাবে। যে ভুয়ো ভোটারগুলো, যেগুলো ভোটারই নেই, যে ফলসটা তৃণমূল কংগ্রেস মেরে তারা মানে ভোটের লিডটা নিয়ে নিচ্ছে, কিন্তু আসলে এই ভোটগুলোই গিয়ে ফলস মারে। তো বীজপুরে অন্তত পক্ষে 10,000 আমি আপনাকে বলে রাখলাম, কম করে 10,000 এরকম ভুয়ো ভোট এসআইআর এর পরে আপনারা দেখবেন বেরোবে।
তার আরও দাবি, বাংলায় এসআইআর হবেই। ভুয়ো ভোটার চিহ্নিতকরণের কাজ তারা ইতিমধ্যেই শুরু করেছেন। সুদীপ্তর কথায়, বীজপুরে মাথা থেকে ভুয়ো ভোটার খোঁজার কাজ শুরু হয়েছে। নিচুতলার এমনিতেই ভুয়ো ভোটারের নাম বাদ যাবে।
কিছু করতে হচ্ছে না, তো এসআইআর হবে। আর আমাদের নজরদারির জন্য আমাদের প্রতিটা দলের লোক আছে, আমাদের দলের লোক আসবে। আমরা চিহ্নিতকরণের কাজ শুরু করেছি, তো মাথা থেকে শুরু করলাম, তলা এমনি বাদ যাবে। বীজপুরে তৃণমূল কংগ্রেস ভুয়ো ভোট দেওয়ার জায়গায় থাকবে না। আর যে তৃণমূল কংগ্রেস মনে করবে যে এই ভুয়া ভোটারদের তালিকায় ভুয়া ভোটারদের নিয়ে সেগুলো ফলস মেরে জিতবে, সেগুড়ে বালি, সে কাজ আর করতে দেওয়া হবে না। প্রতিটা ভুয়ো ভোটারকে চিহ্নিত করা হবে, এই ডবল এন্ট্রি ভোটার, মৃত ভোটার প্রত্যেককে চিহ্নিত করা হবে এবং নির্বাচন কমিশন সেই কাজটা করবে। এবং সেই কাজে আমাদের দলের পার্টিসিপেশন থাকবে, সমস্ত দলের যেমন প্রতিনিধি থাকবে, আমাদের দলেও থাকবে। এবং আমরা খুব তীক্ষ্ণভাবে, একদম কড়াভাবে নজর রাখবো যেখানে কোনো জালিয়াতি যাতে তৃণমূল কংগ্রেস না করতে পারে।
কৃষিঘাট কত লম্বা?
দুটি কেন্দ্রের ভোটার তালিকায় নাম নিয়ে কাঁচরাপাড়ার পুরপ্রধান কমল অধিকারী বলেন, নৈহাটি কেন্দ্রে ভোটার তালিকায় থাকা নাম বাদ দেওয়ার জন্য নির্বাচন কমিশনে আবেদন করা হয়েছে, কিন্তু এখনও পর্যন্ত নাম বাদ দেওয়া হয়নি।
দেখুন, আমার অলরেডি ফর্ম ফিল আপ করে জমা দিয়ে দেওয়া হয়েছিল যে আমার ইয়েতে দেখবেন আমি ভোট কিন্তু আমার বিধানসভা বলুন, লোকসভা বলুন, সব কিন্তু আমার পিচ করে ভোট দিয়েছি।
আচ্ছা। আচ্ছা। হ্যাঁ।
ভোট যেখানে দেবেন সেখানেই তো হবে, এবং ওখানটা নামটা স্ট্রাইক অফ করার জন্য আমি আগেই জমা দিয়ে দিয়েছি।
হ্যাঁ, হ্যাঁ। আচ্ছা, আচ্ছা।
ঠিক আছে, এবার যদি ওখানে যদি স্ট্রাইক অফ না করে তাহলে এখানে আমার কি করা আছে বলুন?
আচ্ছা। মানে এটা কি তাহলে কমিশনের গাফিলতি বলবেন নাকি?
দেখুন, এটা কার গাফিলতি আমি কি করে বলবো, এটা তো ইনিশিয়েটিভ নেওয়া দরকার।
ঠিক আছে, ধন্যবাদ।
Okay okay okay.